আরে
আরে আসামি কি করে ফাঁসি দিব রে?
কাই জল্লা করব, কাই জল্লা করব।
তার দাদা বউ
ভাই তুমি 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 কি বা করছ?
আর তাড়াতাড়ি ফাঁসি দেবো, আমি সিং লাগবো।
কি বা করে তুমি করে লাগা
হ্যাঁ বেটা কলে দে।
আগে বেলটা খুলে নাও।
অবজেকশন, বিরোধী পক্ষের উকিল।
আরে ফাঁসি দিন নাই।
হ্যাঁ উকিল সাহেব, আপনি এই নরমাল কেসের মধ্যে আপনি, হ্যাঁ এই এই আসামি তো বিসি কার আসামি। এই এই বেটা, এই এই ফেতর ফেতর কানবি না, এখন কান দেখে তোর জামাই রাখো। হ্যাঁ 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 বিসি কাইরা হালাইছে। হ্যাঁ এই এই জল্লা দেখ না।
উকিল সাহেব, এই আসামি মনে করেন ভাই একবার ফাঁসি দে না, আমি চারবার করে ফাঁসি দিব এই আসামি রে, বিচি কাটা আসামি। হ্যাঁ
এই এই বেরো ভাই বেরো, রোমান্টিকে মই জায়গা সকা না কান্দা খাইতে আরম্ভ হইছে। এই খোলা খোলা খোলা।
ও স্যার, আর দুইটা মিনিট, দুইটা তিনটা কথা আছে, আর দুইটা মিনিট কথা
হ্যাঁ
এই সময় সময় তো নাই উকিল সাহেব, এই তাড়াতাড়ি বাইরে বার করেন।
এই খোলা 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 খোলা।
কান্নাকাটি করে না,
স্যার
এত কাইটা ধরে এলবারে কিবা করে কথা কইবো জল্লাদ ভাই, কান্দো না।
জানি কইছেন যথেষ্ট।
এই বেটি, এই কান্দো কেন কে? এখন কান্দো কে? হ্যাঁ বিসি কাটলে হেসব তো দেখলা না, হ্যাঁ হেসব বুঝলা না।
কি এর লিগে তুমি বিসি কাটলা? আজকে যদি বিসি না কাটতা তোমার ফাঁসি হইতো না গো। ওরে বাবা,
এই যে বাবা বাবা কই কান্দলে বারে কামাবো না, স্যার কাছে কর লাগবো যে স্যার কিভাবে আমার স্বামীরে বাঁচা যায় সেটা অনুরোধ করে হারো না। শালা শালি জানি খালি কান্দে,
ওরে বাবা।
কান্দো না।
এই বেটির সদ্দাই কারে বাবা কব কারে কি কব বুঝতাছে না।
এই নামা নামা নামা। তোমার জামাই বিসি কাটে, তুমি আইলা খেতে বাবা খাওয়া দরছ। হ্যাঁ
না, তুমি টেনশন কইরো না, আমি তোমার লিগে ভালো উকিল দেখবো। কেরাই এই বিসি কাটা আসামি ফাঁসি দেয় আমিও দেখে দিব।
বাংলাদেশে বাংলাদেশে এমন কোন উকিল আছে যে আমার সিদ্ধান্ত এই বাতিল করে এই আসামি এই বিসি কাটা আসামিরে বাঁচাবো আমি দেখবো না?
স্যার আমার খাবার দোষের পিছনে নাকি আমার ফাঁসি দিবার নিকে আচ্ছা মানে কোনদিন ফাঁসি দেন নাই।
বেড়া বেড়া তোর নাগাল আসামি পাই না, আমি পাড়া কাটা আসামি ফাঁসি দিছি। আমি এই উকিল, এই সাজলু উকিল।
হ্যাঁ স্যার, আপনি এত কোন আসামি দিয়েছেন, ফাঁসি দিয়েছেন।
হ্যাঁ আর আর কোন উকিল আছে, কোন উকিল আছে এই দুই আড়াই তিন ঘন্টার মধ্যে ওরে বাঁচাই আনবো?
হ্যাঁ এই যে কুত্তা, কুত্তার বিসি কাটাইতে যাও, কুত্তা মারা যায়, ওটার কোনদিন আসামি, ওটার আসামি দেন নাই, ফাঁসি দিছে
অর্ডার ফাঁসি আমি দিছি, অর্ডার ফাঁসি দিছি।
আরে বানর রে।
উকিল সাহেব টাইম কর মাত্র দুই ঘন্টা, আর দুই ঘন্টা
এই যাও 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 যাও।
মুন্সি সাহেব, দেরি করে গেলে না,
এই কানবা না, এই বেটি কানবা না, কানবা না।
কামাবো না কামাবো না কামাবো না, টাইম শেষ।
আহ আরে আসেন।
আরে
আরে
আরে আসামি কি করে ফাঁসি দিব রে?
কাই জল্লা করব, কাই জল্লা করব।
তার দাদা বউ।
ভাই তুমি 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 জল্লাদ।
তোর কাম হইছে ফাঁসি দেয়া।
আরে তুই এবার জৈবন শক্তি।
বলছে যে গেতে যা তোর ফাঁসি দেওয়া হয়েছে, তুই বিচি কাটছ না। চল
তাহলে আবার আপনার না করে কান্দেন কিসের দিকে?
হ্যাঁ কাল আমি যে বলতে কে হয় রে, কি সুন্দর বলছি।
জামাই বিসি কাটে আবার তুমি বলো এনে বয়ে বয়ে ফেতর ফেতর করো। কোন উকিল আছে নিয়ে আসো, যাও আমার সাথে টক্কর দিয়ে আসামি বাঁচাই নিয়ে আসো।
ওই বেড়া তোর বিসি কি কাটছে?
হ্যাঁ আমার বিসি না কাটলো, বিসি কাট আসামি আবার আমার বিসি আর অমুকের বিসি কি?
কি হইলো? আসামির বিচি কাটছে না?
স্যার আপনার বাবা আমার বোনের কাছে বাবা কথা বলছেন।
একবারে একবারে মারমু আসামি আহাবারে।
আমি উকিলের কাছে যাব। উকিল
জি স্যার, জি স্যার, স্যার বিসি কাট আসামি কেবল বোর কাছ থেকে বিদায় করে নিয়ে এলাম স্যার। স্যার সরি স্যার, আসামিটা একটু ইমোশনাল লাগেছিল গা তো জামাই বউ, এর জন্য একটু লেট হয়েছে স্যার। হ্যাঁ ও উপর স্যারে আমার চাপ দিতেছে।
স্যার আপনার উপর দিকে চাপ দিছে, তাই আমি কি করবো? আমি কি নিচের দিকে সারাম আপনারে?
এই এই বেটা কাসত বেশি আবার বড় বড় কথা কস।
সামান্য একটা বিসি কাটছি তাই নাকি আপনি কিভাবে মারতেছেন? আপনি আপনি পুরো বাবা আপনি উকিল মারেন কিসের দিকে?
এই এই বেটা বেটা বিসি রে
পুলিশ নিয়ে আসেন না, হেরে যাবে হেরে যাবে মারবেন।
তুই হইলে বিসি কার্ড আসামি, তুই বেখাই মারবো। এই হুজুর মারেন
এই এই বিসি তো বিসি, তুই বিসি কাটলি কে? এই জন্য তোর ফাঁসি।
কাটিকে
এরা বুঝে না, শুনে নাইলে না কিসের দিকে ফাঁসি দিয়ে দিবে লাগে।
একবারে একবার আমরা উকিলগিরি করি। হ্যাঁ বেটা বেটা পাঁচবার ল ফেল করে আমি উকিল হয়েছি, তুই আমার সাধারণ উকিল মনে করস?
আরে কি আর নামি দামি উকিল গো, আর বাইশ বার ফেল করে আরে পরের বার উকিল হয়েছেন তাই না? আর আমি কি একটা বিসির ব্যবসা করছিলাম, আমি বিসি কাটা শুরু করছিলাম, আমার কিসের একটা আসামি দিয়ে নিয়েছে।
হ্যাঁ উকিল সাহেব দেখছেন শালার বেটাই কইছে কি, ওই এর আগে অনেক বিসি কাটছে।
হায় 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 হায়, ও ও উকালতি করা করবার না, তাড়াতাড়ি ফাঁসি দাও, ও আঙ্গ পিছে কাইরা হালাবো।
উকিল সাহেব ই নেই ফাঁসি দেই, ই নেই ফাঁসি দেই একবারে
এটা এটা জানতে না,
একবারে জায়গা মতো।
জলাদ ভাই আপনি উদা উদা আপনি খেপা ধরছেন কিসের দিকে? ফাঁসি দিয়ে নিকে।
আই তুই যে বেশি কাটার কথা কইতেছ, তুই তো মারারের উপরে মারারের উপরে আসে এটান টমাটার।
ওরে বাবা গো।
যা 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 যাও।
আরে ছাইড়া দেন, আরে ছাইড়া দেন, ছাইড়া দেন কইতেছি। হ্যাঁ, আপনি এবার মোটা মানুষ হয়ে কিবা করে দৌড় পারতেছেন? হ্যাঁ, আপনি তো হাই প্রেশার উঠে দেব।
আরে আপা শুনেন, জামাই তো আমার, আপনার তো আর জামাই না যে আপনারে বানাবো, বুঝেন নাই?
আরে আপা, আপনার কষ্ট তো আমি বুঝেছি। এরকম আসামিকে কিভাবে ফাঁসি দেয় আমি আজকে সেটা দেখেই ছাড়বো।
আপা শুনেন, আমার জামাই রে ফাঁসি দিয়ে দিবে, এত কথা কর সময় না, নন যায়।
এই যে শোনেন, এত কথা আমিও বলতে চাই না। আপনার সাথে আমার একটা কথা আছে, সেটা হলো আপনার জামাইকে যে মামলা দিছে তার বাড়িতে আগে চলেন, তার ফাঁসি হবে, আপনার জামাইয়ের ফাঁসি হবে না।
কিন্তু এখন তো সময় কুলাবো না।
আপনার কপাল যদি আল্লাহ ভালো লেখা রাখে তাহলে আপনার জামাইয়ের ফাঁসি আমি হইতে দেব না। আমি হচ্ছে এক নম্বরের উকিল এই টাঙ্গাইল জেলার মধ্যে, আমি আপনার জামাইয়ের ফাঁসি হতে দেব না।
আর পাবলিসিটি করেন না, নন যায়।
এই, আমি যাহা বলি তুমি আমার সাথে বলবা।
উকিল সাহেব, দড়িটা একটু চিকন দানার ছিলেন, এত মোটা দড়ি আনে মাইসে।
তোমারে তোমারে চাইছিলাম যে ঘুরান নেজ দা বাইন্দা তারপরে ফাঁসি দিব, বুঝছো কি? পাইলাম না তো।
কি একটা যে আপনারা কি একটা যে শুরু করে দিয়েছেন না, এই সাধারণ বিসি কাটা নিয়ে আপনারা আমার ফাঁসি দিতেছেন।
এই এই ই পড়ান, শপথ বাক্য পড়ান।
আচ্ছা মুন্সি সাহেব কি কমেন কন?
তুমি বলো।
যা বলিব সত্যি বলিব, মিথ্যা বলিব না।
আমি কি সত্য বলবার কইছি? কও যে যে কোনো ভাবে আমি আমি বিসি কেটে ফেলেছিলাম।
যে কোনো ভাবে আমি
জি স্যার, জি স্যার, শপথ বাক্য পাঠ করানো হচ্ছে, একটু পরেই হবে।
বলো, বিসি কেটে ফেলেছিলাম। এই আসামি,
এই বেলা, এই বেলা,
হ্যাঁ
মার, বিসি কেটে ফেলেছিলাম, সেই কারণে আজকে ফাঁসির দড়ি আমি নিজেই পরাইয়া দিলাম।
বিসি কেড়ে ফেলেছিলাম, সেই কারণে আজকে ফাঁসির দড়ি আমি নিজে
পরাই দিব, তোর বাপে নিব।
এই ওঠা, ওঠা,
আপনারা বুঝবেন।
এই জল্লাদ,
ওঠা, ওঠা, এটা ওঠা,
খায় কাম নাই, খারাপ
দড়ি বাড়াও।
এটা উঠা, উঠা, উঠা।
আগে চেয়ারে উঠানি।
রাহেন আগে না উকিল সাহেব, আগে আমার আর পাঁচটা মিনিট টাইম দেন।
এই দেখো, কোনো কোনো সাউন্ড নাই। কোন তোমার
এই জল্লা চলে এবার
আর তাড়াতাড়ি সময় শেষ মানুষ।
তোমার শেষ ইচ্ছা তোমার বউর সাথে দেখা করা হয়ে গেছে, তারপরে তুমি কি চাও?
দেখা করা হয়ে গেছে না, মানুষের আপিল করে না, আমার বউ আবার আপিল করে উকিল নিয়ে যেতেছে।
হ্যাঁ, তুই বিসি কাটা আসামি আবার আপিল। এই উঠাও, এই তোলা, উঠাও, উঠাও।
এই এই এই,
আমার জল্লা থাকলে খালি করে দিতে উড়াতে পারবে কমদিন হালা জল্লা থাকলে হাতে উড়াতে
আরে বেটা তুই জল্লাদের উপরে হাত তুলেছিস।
হারামজাদা, হারামজাদা,
কি করবো?
একটা করে তোলে।
তুই জল্লাদের
হ্যাঁ কিবা করে উঁচা করবো?
আর তাড়াতাড়ি ফাঁসি দেবো আমি সিং লাগবো।
কমদিন হালারা
হ্যাঁ, বেটা গলা দে।
আগে বেলটা খুলে নাও।
অবজেকশন, বিরোধী পক্ষের উকিল।
আরে ফাঁসি দিন নাই।
হ্যাঁ উকিল সাহেব, আপনি এই নরমাল কেসের মধ্যে আপনি, হ্যাঁ এই এই আসামি তো বিসি কাটা আসামি
এই কারণেই তো আসতে হলো এই নরমাল কেসে আমাকে।
আসছেন তো, কিন্তু এর তো ফাঁসি হয়ে যাচ্ছে, এই এখনই ফাঁসি দিব।
ওর ফাঁসি হবে না, ফাঁসি হবে তোমার। তুমি কেমন উকিল, সবকিছু তদন্ত না করে ওর ফাঁসি দিচ্ছ?
উকিল সাহেব তদন্ত অবশ্যই করছে। বিসি কাটা আসামি ওনার ভাই যে দেখেন চারশো বিয়াল্লিশ দ্বারায় বিসি কাটার আসামির যে ফাঁসিটা যেভাবে আমরা ওইভাবে উপস্থাপন করতেছি।
ঠিক হয়েছেন, ঠিক হয়েছে উকিল সাহেব।
হ্যাঁ
আজকে প্রমাণ হবে তুমি কেমন উকিল।
আমি কোন কি আপনি, আমি কয়েকবার ল ফেল করে আমি উকিল হইছি, আপনি জানেন না।
দাঁড়াও,
ম্যাডাম এই যে বেড়া, এই যে বেড়া।
এদিকে এদিকে আসো।
এই এই বেচা
এই ভাই, এই তোর কেন আমাকে তুই তুই তো কথা কথা
এই
আরে সারো
হচ্ছে। হ্যাঁ
উকিল সাহেব,
এই ছাড়ো, আমি আসছি না, তোমার বউ আমাকে নিয়ে আসছে। ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো ছাড়ো।
এই তুই শালা, হ্যাঁ শালা তুই বেজাল
আরে এই যে
এই আমি বাজার বাজার নাকি?
হ্যাঁ তুই তুই
হ্যাঁ
আসামি,
বেজাল আছিস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার নাকি যা কথা বার্তা ছিল তোমার নাকি তাই হয়েছে।
সাইলেন্ট, এখানে আসো।
উকিল সাহেব আসলে
বিষয়টা কি?
বিষয়টা খুলে বলো আমাকে।
আপনি যখন যেহেতু জানবার চাইতেছেন ম্যাডাম, তাহলে আমি কই, তাহলে শুনেন।
হ্যাঁ আচ্ছা,
ভাই, আপনি বিসি কাটাই হিগেন নাই, তাহলে বিসির ব্যবসাটা লইছেন কে লাগা?
কি ও বিসি কাটা হারি না? হ্যাঁ ফালতু কথা কোন।
এই যে দেড় ঘন্টা ধরে যে খুডুর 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 করতাছেন, আমার না ঘুম ধরে যাইতাছে।
তে কুতুড়িটা তালের সিমিতে পড়ে একটা তাল রয়েছে, ওরা সিমিতে থেকে বাইর করবেন না।
ওই সিবিগুলা বাইক থেকে আপনার বউরে কইতারেন না সরাই দিতে। হ্যাঁ এই যে শুনেন,
হুম, হ্যাঁ তোর কমবেন না। বিসির নিগাইছেন, একটু ধৈর্য ধরে বহেন, কাইটা দিয়ে আমাদের খাবেন।
আমরা তো বাড়িতে জামাই সন্তান থুই আইছি, সংসারটাও থুই আইছি। আর শুনেন, বিসি কাটলে নরম চাইয়া বিসি দেন, শক্ত বিসি খাইতে পারি না।
হ্যাঁ এত ব্যস্ত হলে তো কাম হবো না, কারণ লাগবো বিসি বাইর করবো তা বাদে খাবেন। বিসি বাইর করানোর আগে কি খাবেন আপনারা? বাইর করে দিয়ে আমাদের খায় না।
ভাই, আপনার চেহারা সুরত যেমন, তালের চেহারা সুরত তেমন, আর যেভাবে কাটতাছেন মনে হইতাছে আজকাল কাটা হইব।
আজকে আমার তাল খাওয়া
ধরেন আপনি খাই রাখেন, খাই রাখেন, ধরেন তাহলে।
ওই ক্ষমতা কি আমার আছে ভাই?
তাহলে এত কথা কোন কিসের নিকে কাইডা দিতাছি বহেন।
তালের বিচি যদি আমি বাইর করতে পারতাম আপনার মতো লোকের কাছ থেকে কিনা খাইতাম না।
কিনা খাইতে না, আর বিসি কানে আর ঝুলা থাকে তাই না, দেখেন মনে হয় না বিসি পাওয়ার খাইয়া লাগা।
আমি সকাল সকাল আপনার কাছে যতগুলা পেশাল হুনলাম আর করলাম, আমার জামাইর লগে দুই বছরের সংসার এত পেশাল করি নাই। এই যে জীবনেতে কাম হিগেন নাই, কাম হিগ গা কইরা খাই না, আর এই যে আমনের বেশি আমনেই খাই
কে বিসি খাবেন না?
জীবনেও না, আমনের বেশি আর টেহা দা কিনা খাম না।
ফাঁসক মহিলা বউ তো বৌনিকার কাস্টমার এতে ফেরত গেল গা মেজাজটা দেখে। এই ভাবি বিসি নিয়ে যান, এই যে বিসি গুলো আপনার দেখো বিসি গুলো বাচ্চাদের ঢেলতে খেয়ে যাবেন।
রে কি বেচস রে সেরা?
বৌনিকার কাস্টমার বিসি তালের বিসি।
বেশি বেচস?
হ্যাঁ
কয়টা বিশ বেশি?
বিশ টাকা পিস, একটা বিশ টাকা।
কয়টা বিশ? একটা বিশ টাকা।
হ্যাঁ
তোর নাকি আমার একটা শর্ত আছে।
হ্যাঁ কি শর্ত?
তোর একটা বেশির দাম তোর এটি দেখি বিশ টাকা দিত না, তোর পঞ্চাশ টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ
কি কইছে বুঝ আর কি?
বুঝছি,
বেশি কিন্তু কারণ যাবো না, না বেশি কাটলে কিন্তু কিন্তু তোর বেজাল আছে, তোর বেজাল আছে।
কারণ না। আচ্ছা কি বেতাল?
তোর নাকি এতে হেঁটে কইতেছি এক বেশির দাম পঞ্চাশ টাকা দেবো, বুঝছা তো?
আচ্ছা বুঝছি, বেশি জানি কাটে না এই।
ঠিক আছে, বেশি কাটলি তোর ভেজাল আছে তোর নাকি।
হ্যাঁ এটা নিবে,
আবার কয়টা নিবা তোর নাকি চুক্তি হইলাম, মানে এটা এক বেশির দাম পঞ্চাশ টাকা দিম, বেশি কাটা লাস্ট তোর নাকি ভেজাল আছে কিন্তু।
এই কাটতাছি দেখি কাটলি কি বেজাল না দেখি।
হুম, বেশি কাটা হয়েছে, বেশি কাটা হয়েছে।
হ্যাঁ কোনে বেশি কাটছে?
ওই যে বেশি দেখ ডুম গেছে বেশি,
হ্যাঁ রে
হালার পাগলের বউ বেশি ডুম হয়েছে।
ইয়া সত্যি করে তোর ভাই কি বিপদ হইলো?
তোর বিপদ হলো, তোর নামে মামলা দিব আমি তোরে।
কেন রে কে এই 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 তালের বিচি কাটার মানবতা মিশে কিন্তু।
হ্যাঁ, তোর নামে ডাইরেক্ট একবারে মারার কেস মামলা দিব, বেশি কাটার মামলা দিব তোরে।
ওই আমার তালের বিচি, আমার তালের বিচি কাটছে, তোর বিচি দরকার নাই। হ্যাঁ হালাদারি কোন কার
তোরে আমি এই মুহূর্তে থানায় যা তোর নামে মামলা দিতেছি, তোরে একবার ফাঁসিতে ঝুলাম, তুই হালা মনে রাখিস।
এলা পাগল লাগি রে, কি পারে মাইসের বেলায় বললাম আমি এই তালের বিচি কাটছি, তার নিকে বাবা না কেস করবো কিছু দিকে। ও মন্দির হালাদারি কোন কার তা
এই বেটা, এই বেটা, তুই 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 এই কারণে তুই
হলেন ম্যাডাম, উকিল ম্যাডাম আপনার কথা কই, এই বিসি মনে করেন আঙ্গুর টাঙ্গাইল নিরালা মরে কাটে, নতুন বাস স্ট্যান্ডে কাটে, বেবি স্ট্যান্ডে কাটে, জায়গায় জায়গায় মনে হয় রাস্তার ওই প্যারিস পাড়া কাটে, তারপর তো মোর পুরান বাস স্ট্যান্ডে ব্যবসা গুড়ানোর অনেক কাটে। এই বিসি কাটার ব্যবসা ব্যাগেই করে আঙ্গুর টাঙ্গাইল জানেন। আর আমি কাছে দিকে আমার আসামি দিয়ে রয়েছে, ফাঁসি দিবা নিয়ে রয়েছে। আপনি আর বিচার চাই আমি আপনার কাছে।
তুমি অবশ্যই বিচার পাইবা।
উকিল সাহেব, আমি জীবনে দুই আড়াইশো তিনশো ফাঁসি দিছি, কিন্তু আমি ফাঁসি না তো যাই না।
হ্যাঁ হ্যাঁ,
আসামিকে ফাঁসি দেওয়া উচিত, না হলে অন্যজনের ফাঁসি দেওয়া আমি ফাঁসি দিয়ে খেতাম।
তাই নাকি?
হ্যাঁ
ফাঁসি তো হিসাবে যে কেস করছে তার হওয়া উচিত।
তার তো হয়।
ভাই মাফ কর না,
না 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 না
হ্যাঁ,
না।
এই তো এই আসামি, এই তো এই বেদাল বাজে, এই
ভাই ভাই মাফ কর না
না না না, মিথ্যা
ফাও কথা আমি
আমারে।
মামলা করো।
গেছে আর একটা সংসার শেষ দিবে।
হ্যাঁ, মিথ্যা মিথ্যা মামলা করো তুমি।
ভাই উকিল সাহেব,
না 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 না, মিথ্যা মামলার আসামি।
এখন গে শালা দেখ কি বাড়ে শালা তোর একটা টান দিব, এখন একটু টানে মনে হচ্ছে সেজা দিব করে।
ভাই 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 ভাই
শুনো।